বাংলাদেশ স্বাধীন ছিল জামাত ইসলামের সাথে একমত ছিল না তো জামাত ইসলাম এর সাথে একমত কখনোই পোষণ করে নাই দুই হাজার চব্বিশ সালে আসে বাংলাদেশ আপনি মনে করছেন দুই হাজার চব্বিশ সালে আসে বাংলাদেশ একটা অন্যরকম স্বাধীনতা পাইছে এটি ব্যাপারটা এরকম মানে ভারত তারপরে অবস্থা সঠিক ছিল

আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলামী প্রমাণিত এবং পরীক্ষিত ওকে ঠিক আছে মানুষের কাছে ঠিক আছে আমরা পরবর্তী প্রসঙ্গে যাই জনাব মাসুদ আপনাকে ধন্যবাদ পরবর্তী প্রসঙ্গ হচ্ছে যে জনাব আব্দুল বারি হেলাল এই জাতীয় সরকারে কি আপনাদের আহ্বান জানানো হয়েছিল অর্থাৎ বিএনপিকে আহ্বান জানানো হয়েছিল যে এটা আমি এই প্রশ্নটা উত্তর দিয়ে আমি মাসুদ ভাই একটা কথা ছোট করে এই যে দেখো ছোট করে বলি এই যে দেখেন যে আমাদের অভ্যুত্থানের শক্তিগুলোকে বিরুদ্ধে যে অনৈক্য তৈরি করা হচ্ছে ব্লেম গেমের মাধ্যমে যেভাবে আওয়ামী লীগ আপনার মুক্তিযোদ্ধাদের নিয়ে ব্লেম গেম করছে যে অমুক মুক্তিযোদ্ধা রাজাকার আমি জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মধ্যমে সেই একটা প্রতিদ্বন্দ্বী শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিদ্বন্দ্বী এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যুদ্ধ করলো এখন সেই দলের দিকে এই দুটো দলই একটা পরাজিত শক্তি

দেখেন আপনি শোনেন আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ঢুকে গেল তখন আমরা মাল্টি পার্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল এমনকি বামপন্থী যে সমস্ত গোপন সংগ্রহ তারাও রাজনীতি করার সুযোগ পেলো আর আমি যেটা বলছি যে ব্লেম বেমের কথা আওয়ামী লীগ যে ব্লেমটা দিত বিএনপি কে লক্ষ্য করে বলতো অথচ আপনার দেশে ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেল দল বিরোধিতা করলো স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলের যারা যুদ্ধ করলো প্রতিষ্ঠাতা নিয়ে একটা না জিয়াউর রহমান সাহেব গোলাম আজম সাহেবের দেশে ফিরিয়ে আনা তাকে রাজনীতি করার সুযোগ দেওয়া বাংলাদেশকে রাজনৈতিক রাজনৈতিক আদর্শ জামায়াতে ইসলামী রাজনৈতিক আদর্শকে হায়ার করা কে প্রধানমন্ত্রী করা

আমি দেখলাম যে নাহিদ ইসলামের একটা স্ট্যাটাসে দেখলাম যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল আমার প্রথম বক্তব্য বললো বিএনপি দুই হাজার

না আপনি সারা পৃথিবীর সাথে বাংলাদেশে উদাহরণ দিলে হবে না কোন পৃথিবীর কোন দেশে জাতীয় সরকার করে আবার তারা নির্বাচন অংশগ্রহণ করছে সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে যদি ইলেকশন অংশ পারছি সেই জন্য জাতীয় সরকার করলেন তাই কি ইলেকশনের অংশ আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকার অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকার ইলেকশন এটা তো রং আইডিয়া এটা তো টোটালি পলিটিক্যালি পলিটিকালে কোনোদিন এরকম একটা হতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশনকালীন সরকার তৈরি হবে এটা হতে পারবে না শোনেন সেটার জন্য আপনাকে সময় দিতে হবে আরো সময় এখন যা এখন যে ট্র্যাডিশনাল পিরিয়ডে আমরা রয়েছি একটা মানে যুগ সন্ত্রী আমরা রয়েছি এখন আমাদের এই বিপ্লবকে আমাদের আন্দোলনকে আমাদের অভ্যতানকে যদি সুসংগত করতে হয়